বৃষ্টি হয়ে আমাদের উঠানের অবস্থা কি হয়েছে দেখেন, শ্যাওলা পড়ছে। কালকে আমি নিজেও পড়ে গেছি এই উঠানের মধ্যে। এই যে দেখেন, খুবই সাবধানে হাঁটাচলা করা লাগতেছে। তো এই যে আমাদের খড়ির ঘর, এটা আমাদের পাকঘর, মাটির চুলা। বৃষ্টি হয়ে মাটির চুলাতে রান্না করাই হয় নাই, তো আজকে দেখি রান্না করব। তো আমি হচ্ছে ছাগলের জন্য পাতা কাটবো, মানে বৃষ্টি হয়ে ঘাস কাটা যাচ্ছে না, হ্যাঁ মানে খুব সমস্যায় পড়ে গেছি।
কি সমস্যা?
তো সমস্যা, ঘাস কাটতে পারতেছি না বৃষ্টির সময়। তো হচ্ছে পাতা কাটি দিব, কলার পাতা ছাগলে খুব ভালো খায়, ঠিক আছে।
এই সময় হাসপাতাল
তো আমি কিছু পাতা কাটবো। তো আমাদের মতো যারা ছাগল টাগল পালন করে তাদের বৃষ্টির দিনে শান্তি নাই, ঠিক আছে।
দেখো আমিও দিছি।
ছাগলকে কি খাওয়াবো না খাওয়াবো এগুলো নিয়ে চিন্তিত থাকতে হয় সারাক্ষণ, ঠিক আছে। তো সামনে যা মিশু, সামনে ওদিক যা, কলা গাছের ওদিকে যা।
এই জাতি বাড়ি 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 পুরো মাটি ফেলে দেবো।
তো আমি সবার উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে ছেলে মেয়ে উভয়ের জন্য। আপনারা যারা জব করেন বা হচ্ছে ব্যবসা করেন, যাই করেন না কেন, পাশাপাশি ঘরে বসে আমার মতো ছাগল পালন করে একটু হচ্ছে স্বাবলম্বী হতে পারবেন। তো ওদিকে স্বাবলম্বী হতে পারবেন, ঘরে বসে থেকে টাকা ইনকাম করা যায়। একটু কষ্ট করতে হয়, হ্যাঁ, কষ্ট না করলে আসলে কোনো কিছু করা সম্ভব না, কষ্ট তো করতেই হবে। তো এগুলো হচ্ছে না, এগুলো হচ্ছে কলা পাতা। কলা পাতাটা হচ্ছে ছাগল একটু ভালো খায়। আমি পাতা খাওয়া খাওয়া একদম শেষ হয়ে গেছে, বুঝছেন।
কাটতে এটা আমি ছুড়বো।
ওই গাছে কাটতে হবে। এদিকে গিয়ে আর আগে। গাইস দেখেন মনসুরের সাহস দেখেন, এই যে দেখেন আমাদের এদিকে কিন্তু চিনি যুগ অহরহ। এই দেখেন মনসুর হাতে লিখে কিভাবে চিনি যুগ। এই যে আপনারা আসলে ক্যামেরা দেখতে পারতেছেন কিনা জানি, আমার তো সেই ভয় করে কেন কই পড়লো হারামজাদা।
থাকি আয়
তো আমার পাতা কাটা অলরেডি হয়ে গেছে, এই যে
হ্যাঁ।
পাতা কাটা আমার শেষের দিকে। এই মুহূর্তে যোগ বাড়াইছে জামিস, যোগ বাড়াইছে, কিছু করার নাই। দেখেন কত কষ্ট করি, ঠিক আছে। অনেকে তো বলে যে খুঁজলো রে, খুঁজলে খায়, তাই অনেকে বলে যে ও হচ্ছে স্বামী প্রবাসের সাথে খালি খাবি আর ঘুম পারবি। অনেক কষ্ট করি গাইস।